নমস্কার বন্ধুরা, Sharmila's Hobby-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতো খাস্তা মুচমুচে নিমকি আপনারা কিভাবে বাড়িতে বানাবেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। কুচো নিমকি বানানোর জন্য এখানে দেখুন আমি পাঁচশো গ্রামের মতো ময়দা নিয়ে নিয়েছি। আপনারা যতটা পরিমাণ বানাবেন সেই হিসাবে ময়দা এখানে নেবেন। এবার ময়দার মধ্যে অল্প পরিমাণে আমি একটু নুন দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব কালো জিরে। আপনারা যদি কালো জিরের বদলে এখানে জোয়ান দেন তাহলেও কিন্তু নিমকিটা খেতে ভালো লাগবে। যেহেতু আমার ময়দাটা এখানে পাঁচশো গ্রাম আছে তাই একটু কালো জিরেটা বেশি ব্যবহার করছি। সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আগে। সমস্তটা দেখুন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি হাত দিয়ে। এবার এখানে পঞ্চাশ গ্রামের মতো ঘি আমি দিয়ে দিলাম। আমি এখানে ঘি ব্যবহার করছি, আপনারা যদি চান এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে এটাকে আমি আগে মেখে নেব। নিমকি বানানোর জন্য ময়াম যত ভালো হবে ততটাই কিন্তু নিমকি খাস্তা হবে। সেই হিসাবেই কিন্তু এখানে ঘি বা তেলটা ব্যবহার করলে নিমকির পুরোপুরি টেস্টটা ডিপেন্ড করছে এই ময়ামের ওপরেই। সমস্তটা দেখুন ভালো করে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন যেন কোনো দলা দলা না থেকে থাকে, এইভাবে কিন্তু গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে হাতের সাহায্যে। আপনারা কীভাবে বুঝবেন যে ময়ামটা খুব সুন্দরভাবে এখানে রেডি হয়ে গেছে? এইভাবে একটুখানি ময়দাটাকে মুঠো করে দেখবেন, দেখবেন এইভাবে মুঠো হয়ে যাচ্ছে। আবার এইভাবে যদি এই রকম করে তাহলে ঝরঝর করে পড়ে যাচ্ছে। তখনই কিন্তু আপনাদের এখানে বুঝে নিতে হবে যে খুব সুন্দরভাবে এটা নিমকির জন্য রেডি হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে আমি একটা ডো বানিয়ে নেব। এবার অল্প অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি আমি, একেবারে জল দেব না, কারণ এটা রুটি বা পরোটার মতো খুব একটা নরম হবে না, একটু শক্ত করে এটাকে মাখতে হবে। এইভাবে নিমকি বানানোর জন্য ডোটাকে আমি রেডি করে নেব। দেখুন ময়দার ডোটা এইভাবে আমি মেখে নিয়েছি। একদম রুটি বা পরোটা করার মতো যে নরম ডো আমাদের করতে হয় সেই রকম করতে হবে না, এটা এটা একটু শক্ত রাখতে হবে। এবার আমি অল্প একটু সাদা তেল উপর থেকে লাগিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে দেব। পনেরো মিনিট পর এবার ঢাকনাটা খুললাম। আরও একবার ভালো করে এটাকে আমি ঘষে নেব। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে খুব সহজেই নিমকি বানিয়ে নিতে পারবেন, একদম খাস্তা মুচমুচে দোকানের মতোই। ময়দার ডোটা পুরোপুরি রেডি হয়ে গেছে কুচো নিমকি বানানোর জন্য। এবার বড় বড় করে আমি লেচি কেটে নেব। এইভাবে প্রত্যেকটা লেচি আমি কেটে নেব। দেখুন এইভাবে সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবার রুটির মতো করে আমি বেলে নেব।
আমি এখানে আর তেল বা ঘি ব্যবহার করছি না, যেহেতু ময়ামটা দেওয়ার সময় অনেকটা ঘি ব্যবহার করেছি, তাই এইভাবেই আমি একটু পাতলা করে আগে এটাকে বেলে নিচ্ছি। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে এখানে তেল বা ঘি একটু মাখিয়ে ব্যবহার করতে পারেন, কিন্তু আটার গুঁড়ো বা ময়দা এখানে ব্যবহার করবেন না। যতটা পারবেন পাতলা করে বেলে নেবেন। কতটা পাতলাভাবে বেলেছি এই দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার একটা ছুরির সাহায্যে আমি কেটে নেব। আপনারা চাইলে আরও সরু করতে পারেন বা আরও মোটা করতে পারেন। আমি এই রকম শেপে এটাকে কেটে নিচ্ছি। দেখুন, ছুরির সাহায্যে আমি এগুলোকে এইভাবে কেটে নিয়েছি আর একটা নিমকি শেপও এসে গেছে। সেমভাবে আমি বাকিগুলোও করে নেব। এটাও দেখুন পাতলাভাবে বেলে নিয়েছি, আবারও সেমভাবে আমি ছুরি দিয়ে কেটে নেব। দেখুন আবার সমস্তটা এইভাবে ছুরি দিয়ে কেটে নিয়েছি। চলুন এবার এগুলোকে ভেজে নেওয়া যাক। আগে একটা নিমকি ছেড়ে আমি দেখব তেলটা হয়েছে কিনা। তেল খুব ভালোভাবে কিন্তু গরম হয়ে গেছে। চলুন এবার বাকি নিমকিগুলো ছেড়ে দেওয়া যাক। দেওয়ার সাথে সাথেই এইভাবে কিন্তু আপনাদের নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু প্রত্যেকটা গায়ে গায়ে লেগে যাবে আর একটুও ফুলবে না।
আজকের এই কুচো নিমকির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করবেন আর চ্যানেলটিকে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দেবেন আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।